ধরেন ম্যাডাম আপনার ফেফে রাখেন সেফে, নইলে জোয়ান ফল চোখ ফরিলে উড়িব দে ক্যাফে।
হ্যাঁ নরান্দি তো মা, ওই তোমারও জামাই বাজারত গেই বাজারত তো আনিলে লাগনুম দেরি, আগের কিছু নাই তো মা, শেষ হয়ে গিয়ে তো মাসও শেষ, বাজারও শেষ হয়ে গিয়ে। আচ্ছা মা রাহি, তোমারও জামাই এসছে তো। রাহি।
চলো বাজার কিনল।
ও মা, তিন কি আনিলা দে? মাছ গুস্ত তো কিছুই নো আনিলে।
মা মাছ গোস্ত হড়ে হইলাম। বাজারের মধ্যে মুরগির দোকানত গেলাম, ফলে মুরগির দোকান বন্ধ।
হুম
ডিমের দোকানত গেলাম, ডিমের দোকান বলে ডিমের লাই হরতাল করছে, ডিম নবেচের।
কিয়া?
আরে ডিমের দাম বাড়ি গিয়ে গুজিয়ার অনেক মজুর দ্বারা হলে সরকারে নির্ধারণ করে দিয়ে ডিমের দাম, মজুর দ্বারা হলে হয়তো না আর এই দামে বেচতাম না, যার কারণে বাজারের মধ্যে হন ডিম নেই।
হ্যাঁ আচ্ছা,
গেলাম মাছ হল, এটা আজি হয়তো মাছ অনে বাড়া ভুরগিয়ে অনে মাছ নাই, বাজারের মধ্যে মাছ না উঠে। তো আই কি এই নিয়ম চাই হ
তো ইয়া রান্ধুম কি? তুই কি আনিবে ইয়ান চিন্তা করে লাভ নাই, তখন রান্ধুম কি আনারা হইবা তো সবজি দিয়ে কি আর ভাত খাইতে পারিবে না?
অ ইয়ে নক্কার হতা। আচ্ছা কিয়া ফ্রিজের মধ্যে গরুর গোস্ত আছে যে, গরুর গোস্ত রাঁধি ভালো না।
ও গরু গুস্ত লান্দি ফেলাই তো, গরু গুস্ত এই লান্দিলে যে শক্ত হইতা হ্যাঁ শক্ত শক্ত লাগে গরু এগিন
আহা, গরুর গোস্ত শক্ত হইলে বাড়া করি আর ইদ্য করি বেঁধে
সিদ্ধ ন আয় তোরে হই গরু গুস্ত লাই ওগো ফেফে লাগিব বুঝছো না? গাছও তো এখনো ফেফে নাই, তুই যাই নাই ওগো ফেফে লইয়া গো বাজারত তোর।
ফেফে খইয়া খইয়া কি তো
অ ও মা হইয়ে দিলে গুস্ত হয়ে কিনা একখানা নরম হইব, মানে সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যাইব গো। নইলে তো এদিন না তুই ভাত খাইতে বসে কি কি করছু?
এক্ষুনি বাজারত তো না আয় আইডিয়া না আছি, আবার বললি আয় বাজারত যাইতাম। তুই এক কাম কর, লাড়াইয়া উঠে
হ্যাঁ এইটা তো আছে, এইটা ঘরের ভিতরে বই রই তো তুই ন যাবি ইয়া বাজারত?
লাড়াইয়ার বাজারত পাঠো। না না আজ যাই নয়, তাই ডাকিয়ে বাজার পাঠো। আয় কাঁচা আর কাঁচা দিও আয়।
ও লড়াইয়ে লড়াইয়ে সারাদিন হেলে ঘর পরি পরি তাইলে হবে নড়।
কি ভাবি ওই আই একখানা আজি একখানা করে আতুন মিটিংত যা পরে ন বুঝো,
হ্যাঁ আরে মিটিং যাবি জেড়ে যাবি যা, কিন্তু আরে বাজারত তো নগো হইয়া আনি দে।
বাজারত তো হইয়া নিতাম মানে
ও তোর বদ্দা বাজারত গিয়ে দে কিচ্ছু না আনে, সারা হট্টা মিষ্টি কুমড়া লই এসছি। ইন বলা মিষ্টি কুমড়া লই এসছে, ইয়া আরে হদা ইয়া বাজারত মাছ টাছ কিচ্ছু না পাই, তুই হদা ইয়া ইয়া কর গই ওই ফ্রিজত গরু গুস্ত আছে কি লান্দো গই, তুই নাই কেন করে কিন্তু ফেফে সারা আছে আরা হত।
তুই একিলে এক কাম করো গই, মানে মিয়াল দিতে সহজ দেরি, তুই এক কাম করো গই ওই মিষ্টি কুমড়া দি গরু গোস্ত রাঁধি ফেলো গই,
হ্যাঁ হইয়ার লগে ওরা ফল কিলে মারস দে তুই। হ্যাঁ মিষ্টি কুমড়া দিয়ে আবার গরু গুস্ত লান্দে নাকি?
মিষ্টি কুমড়া দিয়ে গরু গোস্ত না রাঁধে তাহলে ওই আয় দেখি দে খালি ফেঁয়াজ তুই দে দেখি দে বাইয়ন আছে, বাইয়ন লম্বা লম্বা সিলেটে বাইয়ন, এই লম্বা লম্বা বাইয়ন দি গরু গোস্ত রাঁধি ফেলো গই।
না নরান্দে তুই যা আলা। ওরা তুই এনে একবারে গেছ গুই তো, তোর মাথা একবারে গিয়ে গুই। হ্যাঁ বায়ুন দি শুধু উনি লান্দা দে,
ও আচ্ছা আচ্ছা, তাহলে গোসল করতে গিয়ে ফরে কাটার দেখি দে যাইত কদু জুলি থেকে যাইত কদু দিয়ে রাঁধি ফেলো গই।
যাত কে দিবে নরান্দি তোর গলার ল বান্ধি দে, তোর গলার ল বান্ধি না তুই যাই না আর হইয়া আনি দে। এতান হতা কেন হস তুই ওরা
হইয়া আবার বাজারত যাইতে মার বদানি না পারে।
যা।
আচ্ছা ইয়া করো,
হ্যাঁ ইয়া কর ও বাজারের ব্যাগই এনো ইয়া।
এ বিশ টিয়া দি তোরে ধর এক কেজি ভাবি হই ধর যা বিশ টিয়া দিন এক কেজি হই ইয়া লইয়া গই হই।
কুড়ি টাকা তো বেশি নথাকে, তোমার তো একশো টাকা একখান দিতে দেখা বলে কুড়ি টাকা হইয়া আনি আশি টাকা মারি দিতাম।
ও হ্যাঁ ইয়ালার হাসা ইয়া বাগা দিতাম সল বাগা দিতাম। ওরা তোর একশো টাকা দিলে তুই আর একশো টাকা ফেরত দিতি রে রে আশি টাকা খাই বেলাইতি বিশ টাকা খরচ করে যাচ্ছি।
আমার হালুয়া লিখতে তো
তাড়াতাড়ি দাও ভাই।
ধরো
বউয়ের কারকারানি জরানি সমস্যা।
ইয়া ইয়া লইলে দে আর কি লাইব?
হাড়ের হাড়ের আধা কেজি লইনি, পটল লই আধা কেজি।
হ্যাঁ, আর বাঁধাকপি লইলে আধা কেজি।
লম্বা লম্বা সিলেট বাইন আছে না, লম্বা সিলেট বাইন
সিলেট বাইন নাই, এ বাই বাই মাছ দিবে
বউয়ের পছন্দ করে দে সিলেট বাইন, সিলেট বাইন আচ্ছা। এবার এবার এক কেজি দাও।
না সিলেট এক কেজি দিতাম।
বউয়ের পছন্দ মতো চলা করে, আর নতো যে বাইনে বাইন আরে আবার দিয়ে দিব দোকান পাঠা পেলাই।
তোর দেব ধরো।
হঠাৎ সে মাল
আচ্ছা দে দি
বাবা ঘর হিসেব করছো তুই কিন্তু পাঁচ টিয়া বাড়া বাড়ালো
না না বাড়া কেলে হইম তিনশো পঁয়ষট্টি টিয়া।
যে দেন বেশি নো আইয়ে যদিও পাঁচ দশ টাকা বাড়াই দে।
বাড়া ন হয়, বাড়া ন হয়, আর বাড়া হয় নাকি?
এই পিঠ পিঠ চাইলে টিয়া
তিনশো পঁয়ষট্টি টিয়া আর আর তিনশো পনেরো টাকা
বাক্যে বাক্যে
না বাইককে তো নয়ব। ধরো
আবার বাজার চাইলে দিদি মাই
কি হস বেড়া লাখ তুই তো আগের টিয়া ভাই বেড়া, আগের বেড়া বেড়া প্রায় ছয়শো পাঁচশো টাকা ভাই, তুই এখনো বাইক বাইক কিনা আগের টিয়া।
কি আরে তোর কথা বলতাম, তোর এরা প্রত্যেকদিন বাজার করে আয় এই মানুষ, তুই এত বাজার কেন হারিলে ফেললি, মুখর হানা কেন হারিলে, তোর বাজার গোষ্ঠী গেতাম।
এই নসিললে সাড়ে নসিললে অন্য মিকে সিললে গই এই ভাই যে দন নসিললেবি
ওই বেড়া তোর দোকানের সামনে আসতো মরত লাহিস বেড়া মাইস।
নয় নয় আগের টিয়া কিন্তু ফেলিস।
এই বেড়া বাক্য দিবে আরে বই থেকে আইজনে এরে বাক্য নদে রে।
এই বেড়া এই
ওই কি আছে আগে হইতে ও ভাই, ভাই ফেফে আছে না? ফেফে
ফেফে ফেফে তো নাই না।
ফেফে নাই? ওই তো আছে তো।
ও তুই ভাই বইঙ্গে না, এবার তো হইয়া।
কি? ও আচ্ছা আচ্ছা, হইয়া না বলি আই শিক্ষিত মানুষ তো, লেখাপড়া আল্লাহ দিলে এখন কিন্তু I degree ধরি, তাহলে এখন আর হতাবার্তায় আই যে শিক্ষিত মানুষ ফোকাস করা ফুরিব।
ও ফাঁকা শরীর তো ঠিক আছে, এবার দে আর আঞ্চলিক ভাষা তো হইয়া।
আচ্ছা হইয়া, আচ্ছা ভাই এগারো এক কেজি হইয়া মাপ ধরো।
এক কেজি স্যার গো তো হ্যাঁ
হ্যাঁ আর ওগুলো আইব আমার হইয়া দে দে না, আইবে একটা সুন্দর মেকিয়া। হ্যাঁ হইয়া হন ফোন আইব না ভিতরে,
ফোন নইব
গরু গোস্ত হদিন শক্ত শক্ত গিয়ে ভাই ইন একে।
বদ্দা এক কেজি একশো গ্রাম হইয়ে।
আচ্ছা তাহলে গো ফলতিন ভরি দাও।
কটি আসছে দে?
ইন্দি হচ্ছে দে পঁয়তাল্লিশ টিয়া আর ইন্দিতে সাড়ে চার টিয়া, পঞ্চাশ টিয়া দাম মোট।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এই এই হইয়ার দাম, কেঁচা হইয়ার দাম পঞ্চাশ টাকা।
ও ভাই জিনিসপত্রের দাম বাড়ি গিয়ে তো
বাক্কান ডাইসে দেশের মধ্যে বুতো হরতাল বার নাকি?
কি হরতাল বাদ দে মানে না বুঝিলাম। হরতাল হরতাল
আয় জিনিসের না বুঝিলাম, মানে তুই জ্যাং করতে লাগে মনে হচ্ছে বাক্কান ডাইসে দেশের মধ্যে বুতো হরতাল বার। এই হইয়া মানুষে এনে ফেলাই দিয়ে হইয়া গাছ কাটি ফেলাই দিয়ে দামকা বাড়াই হওয়ার ভাই।
বাড়া হইতো না, তুই যাচা বাসা হরি যাই তারা পুরো বাজার যাচা হরি যাই তারা।
জিনিসপত্রের দাম হেললে বাড়ি গিয়ে যায়, হালত তো ফানি আনি আনি মারিয়ে এক কেজি চার কেজি করে ভাই।
ও এটা ফানি হটে আছে তো, এটা ফানি হটে আছে দে।
ও ভাই ধরো কুড়ি টিয়া লো, কুড়ি টিয়া লো,
এ কি করে দিয়ে দেয়া একবার খোঁজিয়ে হয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা লাগবো দে, বরঞ্চ দাম আরো বাড়িব দে।
ধরো ভাই তোর হইয়া তুই রাখ, হইয়া দেশের মধ্যে হইয়ার মধ্যে হল হচ্ছে না ভাই।
তুই কাস্টমার অজ্ঞ যাইলে কি কাস্টমারের অভাব আছে না? এনে মাথা গরম বুঝছো না, হতা ব্যস্ত হইও।
ধরো বা দেখা বললে মানুষের কাছে তো হইয়া ওকে সিরিলে যাই মারি, তোমার তো কিনলে পঞ্চাশ টাকা ধরো হইয়া লই যা ফেরত দেওয়া।
আ মানুষের কাছে তো হইয়াছি লইবা, মানুষ এনে চাইতে আইব দে, দৌড়িয়ে রে ফিড়ে দৌড়তে ফিরিয়ে রে।
হইয়া কেজি পাঁচচল্লিশ টাকা ধরে কিনলে হইয়া কিনি হ্যাঁ ফেরত দে, দেশের মধ্যে হইয়া কিয়।
তো লেডাইয়া বদ্দা পাল্লা ফাহিমরও হইয়া গাছতলা কি করে? ফাহিম, ও ফাহিম, ফাহিম রে
এনকা করো হইসালি মশালি কা করো।
হইসালে মইসালে ওরে এনে করেন নাকি? তুই তুই হর দা
আই চকুরিয়া যাইতে বেড়ি দিয়ে একটা মেকআপ কিনে গেলা।
তুই তো না এত মেকআপ কিলা লাগে, তোর ওরে এনে আরো বেশি সুন্দর লাগে।
একবারে ধরে হানসাবার গোড়াত মাঝে মুড়ি হ্যাঁ লিফি লিফি উচিলে মেরি সাজিলি গুজিলে বেড়ি আবার নাটক করস
সাজি গুজি বেড়িয়ে নে আর উন্দি শেষ করি দক তোয়ারও বাগান,
কি আর কি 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 বাগান
তোয়ার হইয়া বাগান, হইয়া গাছতলা দেখি দিল লড়াইয়া লড়াইয়ার হপ্পর দাহব্বর খ্যাঙ্গরের আল্লাহ জানে, তাড়াতাড়ি যাচ্ছে না বোন।
কেন তো হয় বাগানত ইতার জ্বালা আসলে সহ্য নর, ইতার এত হতা হয় তবু ইতার হতাই নুগুতাই। এই সাম এতে কিন্তু আর ফেমর প্রস্তাব দিয়ে আই তার ফেমর প্রস্তাব গ্রহণ নকরি ইয়ার লাইফ আল্লাহ আরো হইয়া গাছতলা যাইয়ে রে ইতে হইয়া বেগুন সিঁড়ি ফেলার।
ওটি হইয়া সিরাল লই ফেমল লই কি হসাই।
আরে মানুষে গম জিনিস খাই না ফেললে হসড়ি হইলে দে ইতা এং করে দেরি দরি ভালো যাই চা নয় ইতার আই কি করি আছা দোয়া কর আর মাথা যেন ঠান্ডা থাকে।
আইসা তুই যাইসা তাড়াতাড়ি।
আই তার ফারুক তার থেরাপি না মাধ্যম না। এই লড়াইয়ো
তুই ইবা আয় হরে নিতা।
আমার মাটির গাছে পেঁপে ধরেছে।
এই লেডা মিয়া আজি হাই ফেলাই।
ও বাপলে, এই আর পেঁপে গাছের মধ্যে তিনটা পেঁপে আসছিল, এ তুনুগো সিরিয়ে দুয়া করে দিয়ে।
এই তিনে পেঁপে আসিল দুগ্গ সিঁড়ি ফেলে ইয়ে দুবা করে দিয়ে আই তো তিনুয়া না সিঁড়ি উগ্র সিজি দে না
তোর জুতা দি মারি এরা, তুই আর পেঁপে এখন ঘুরাই দে।
কে পেঁপে গুনে দিতে দে।
ওই
এই আর ভাবিয়ে গরু গোস্ত রাঁধি না পারে, গরু গোস্ত বলে শক্ত হয়ে থাকে। আর বাজারত গেলাম পেঁপে কিনি বেলাই, এটা বলে পেঁপের দাম বলে পাঁচচল্লিশ টাকা কেজি। আমি হয়তো পাঁচচল্লিশ টাকা কেজি দিয়ে কিনলে পেঁপে হা ফরত দে বাক্কানটা সে দেশের মধ্যে বুতো হতাল বার। আমি হয়তো মানুষের কাছে তো সিঁড়িলাম দেরি, তো তোমার কাছে তো পেঁপে সিজি তুই এঙ্কা করো।
হে হালা ডুনা, তুই উগ্র যে এই উগ্গরিবা আই এঙ্গুর সাই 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 এরে উগ্র বেটর করছি দে।
এই তুই একবার যান তোমার পেঁপে ইন সারা জীবন রায় দিবা, তোমার পেঁপে ইন হন সময় নসিরিবা।
আর পেঁপে আই সিজম যেতে মনে হয় এতে সিজম, তুই কি তুই হন আর পেঁপে তার দন্যা।
ও মাম্মা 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 তোমার পেঁপে তো তোমার পেঁপে আসল দি ডাকি কেন রাখ, এটা কা এই মানুষে দেখে ফাঙ্গরি খেয়ে রেখিও।
আই জানি না তনান বদমাসুর আতবাসুর জিন্দাগি তেল্লে পেঁপে মধ্যে হাত দিলে এই এই পেঁপে আর জিন্দাগিতে বড় নহব।
এই আয় পেঁপে তার দিলে বুঝি তোমার পেঁপে ডাউন নইব।
এই কিছু মানুষ আছে দে চুরি করলেও তার উন্নতি হয়, তুই হলে যে এনসুর যে জায়গাটা বাজাবি এ জায়গা মরি যাবই।
ও ও তোমার পেঁপে তুই দেখা রাখিও।
আর পেঁপে মনে হলে আমি উদ্ধার রাখুম।
ধরেন ম্যাডাম আপনার ফেফে রাখেন সেফে, নইলে জোয়ান ফল চোখ ফরিলে উড়িব দে ক্যাফে।
হ্যাঁ।